আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। অনেক দিন হয়ে গেল আপনাদের আমি বাজারের ভিডিও দিতে পারি না, কারণ কাজের অনেক চাপ। এক সময় শুক্রবারেই বেশিরভাগ সময় ভিডিও করতাম, এখন শুক্রবারে বারো থেকে চোদ্দো ঘন্টা ডিউটি করতে হয়। এ কারণে ইচ্ছা করলেও এখন আর বাজারে ভিডিও দিতে পারি না, হয়তো আরও এক মাস এরকম চাপে থাকবো, তারপরে ইনশাল্লাহ আপনাদের আমি বাজারের ভিডিও নিয়মিত দিব। আমি জানি আমার চ্যানেলের অনেক দর্শক আছেন যারা নাকি আমার এই বাজারঘাটের ভিডিওগুলি অনেক পছন্দ করেন, অবশ্যই আপনাদের পছন্দের আমি অগ্রাধিকার দিব। ভিডিও শুরুতেই আপনাদের আজকে পাট শাকের দাম জানাবো। অনেক দিন হয়ে গেল পাট শাক খাই না, চলুন এখন পাট শাক ক্রয় করব। পাট শাককে মিশরীয় আরবি ভাষায় বলে মুলোখাইয়া।
شريف رنن عليا من الساعة ستة. بص
হুম আশারা কেম লা
شريف خمستاشر خمستاشر
আশারা বাস ওহেদা ওহেদা বাস লা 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 আমা আইস
خمستاشر.
زيادة زيادة يا ما فلوس زيادة كله كله غالي.
এই পাট শাকগুলি করোনার আগে ছিল মাত্র এক পাউন্ড, এখন হয়ে গেছে পনেরো পাউন্ড।
اسمه ملوخية
ملوخية انت لسه مصورتهاش اهي.
বাংলাদেশ পাট পাট
بط قول لها دي بط عندكم إحنا بط
পাট কালেম পাট।
انت ما بتصورش أصلا.
بط. ما هو بيصور.
আমাদের বাংলাদেশি ভাষা কতটা কঠিন, মিশরীয় যখন দু একটা বাংলা ভাষা বলতে বলি তখন আর ওরা বলতে পারে না ঠিক মতো। অনেক চেষ্টা করেও এই মহিলাকে আর পাট বলাইতে পারি নাই, সে শুধু বলে পাত।
ইসময়ে ইসময়ে ওক্তি ইসময়ে মুলোখাইয়া পাট শাক, বাংলাদেশ ইসময়ে পাট শাক।
ملوخية ملوخية. أيوه ملوخية. ها؟ دي مالها خد خد الكسيب ده اهي، خد كوب الماء ده وحط نكتة خليه يمشي.
يا اللي يمشي ليه مستعجلة بقى؟
وافرضي مستعجل عايز ينام، ده طول الليل في الشغل.
الله يسهل له الله يسهل.
عايش عايز تنام؟
هو هو ما بيتكلمش عربي ولا؟
لا
لا বাংলাদেশ
بلتجدش.
آه
صورت الملوخية؟
آه ملوخية سوار ملوخية موجود বাংলাদেশ موجود ملوخية বাংলাদেশ اسمه পাট পাট পাট
ملو ملوخية ملوخية بط بط.
عايزه بط، الملوخية هي اللي عايزه بط.
لا اسمها بط عندهم،
পাট পাট عندهم موجود ماما.
آه
اسمهم بط بط
اه পাট পাট
شوفي شيل حتة الطينه دي.
بط. شيلها عندك يا حبيبتي أنا يوزعك بطريقة.
অবশেষে পাট হয়ে গেল ওদের কাছে পাত।
খামসার না ইসময় মামা ইসময় আনানিস।
من إيه؟
মিশরে অল্প কয়েকদিন আগেই জ্বালানি তেলের দাম এবং সিলিন্ডার গ্যাসের দাম ব্যাপকভাবে বেড়েছে, আর এই প্রভাবটাই পড়েছে বিভিন্ন বাজারে।
খামসা খামসিন কিলো ক্যাম أربعين والله مش كله زيادة ماما، كله فوق كله فوق مصري بعدين كله موت।
এই যেখানে কলা দেখতেছেন, কলাকে মিশরীয় আরবি ভাষায় বলে মুজ। এখানে মুজ বিক্রি হইতাছে চল্লিশ পাউন্ড এক কিলো, কয়েকদিন আগেও যা কিনা পঁচিশ পাউন্ড ছিল। আমি যেহেতু পোশাক কারখানায় কাজ করি, এর জন্য আমার রেগুলার কলা খেতে হয়, কারণ পোশাক কারখানায় যারা কাজ করে তাদের পেটের মধ্যে অনেক তুলা ঢুকে। কলা খেলে ডাক্তারের ভাষ্যমতে পেটের আবর্জনাগুলি পায়খানার রাস্তাতে বের হয়ে যায়। এক কিলোতে দশ পিস কলা উঠেছে, যার দাম নাকি চল্লিশ পাউন্ড, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় একশো টাকার কাছাকাছি।
আসসালামু আলাইকুম।
سلام.
عامل ايه؟
الحمد لله. ايه؟ لا عاوزين واحدة كيلو على مانيش. ماشي عندك بقى، خدي لما نروح نشوف.
ماما اسمه اسمه كوك عامل ايه حبيبي؟
ولا عامل ايه اخبارك؟
كويس.
এই যে একটা ফল দেখতেছেন এখানে, দেখতে অনেকটা বাংলাদেশের গাব ফলের মতো, বিলাতি গাব ফলের মতো। এই ফলটাকে মিশরীয় আরবি ভাষায় বলে কুক। এই ফলটা এখানে বিক্রি হইতাছে এক কিলো পঁয়ত্রিশ পাউন্ড, যা বাংলা টাকা গিয়ে দাঁড়ায় প্রায় পঁচাশি টাকা। এই ফলটা খেতে প্রায় আমের মতো লাগে, একটু চোকা একটু মিঠা। এই ফলটা মাত্র দুই সপ্তাহ আগেও ছিল বিশ থেকে কিলো পঁচিশ পাউন্ড, অথচ এখন হয়ে গেছে পঁয়ত্রিশ পাউন্ড এক কিলো। ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।